হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আমি আজকে একটি ব্লগ নিয়ে হাজির হলাম, সেটা হলো শুক্রবার দিনের ব্লগ। আমি সবসময় চেষ্টা করি শুক্রবার দিনে একটা স্পেশাল সময় কাটাতে, কারণ শুক্রবার হলো ছুটির দিন। শুক্রবার দিন সবাই বাসায় থাকে। শুক্রবার কিন্তু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, কারণ সবাই যেহেতু বাসায় থাকে তাই একটু হালকা পাতলা নাস্তা করি। কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম। এই তো আমি রান্নাঘরে এসে কিন্তু মুরগিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর একটু লেবু দিয়ে মুরগিটা ভালো করে ধুয়ে নিলাম, কারণ লেবু দিলে মুরগির একটা বাজে গন্ধ ওইটা থাকে না। এই পর্যায়ে কিন্তু আমি চুলে একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে নেড়ে বাদামি করে ভেজে পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। আমি পেঁয়াজ বেরেস্তাটা এখন তুলে নিব। তুলে নিয়ে কিন্তু আমি ওই তেলে কিন্তু এখন আমি চিকেনগুলো ভাজবো। চিকেনগুলো কিন্তু মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম। এখন চিকেনগুলো তেলের ভিতরে দিয়ে একটু এপিট উপিট করে বাদামি করে ভেজে নিব, কারণ চিকেনগুলো বেশি ভাজা যাবে না। আমি যেহেতু চিকেনের রোস্টও বানাবো, চিকেনগুলো বেশি ভাজতে গেলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তাই চিকেনের ভিতরে যেহেতু জুসি ভাবটা থাকে সেভাবেই আমি চিকেনগুলো হালকা বাদামি করে ভেজে নিব। এই তো চিকেনগুলো আমার ভাজা শেষ। এখন আমি ওই তেলগুলো ফালাবো না, ওই তেলগুলো দিয়ে দিব। এখানে আর কিছু তেল অ্যাড করে দিব। তারপরে কিন্তু এখানে পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন তেলের সাথে ভালো করে ভেজে নিব, কারণ ভালো করে ভাজলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে ওইটা থাকবে না। আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিব, কারণ চুলাটা একেবারে মিডিয়ামে রেখে। এর মধ্যে কিন্তু আমি কিছুটা গরম মশলা অ্যাড করেছিলাম। তারপরে আমি অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম বাদাম বাটা। এখানে আমি চীনা বাদাম বাটা ইউজ করছি, আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারেন। এই তো তারপরে আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা আগে থেকে আমার বাসায় ছিল, এটা আমি ইউজ করলাম। এখানে আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে সবগুলো মশলা কষিয়ে নিব, কারণ মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তারপরে এখানে আমি ইউজ করলাম বাটা মশলার পাশাপাশি প্যাকেটের যে রোস্টের মশলা থাকে ওইটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আরেকটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে একটু কষিয়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম, কারণ এখানে আমি পানি ইউজ করব না। দুধটা দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করব। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করার পরে আবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম। যেহেতু বাদাম ইউজ করছি তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই হালকাভাবে একটু পরপর নেড়ে দিতে হবে।
আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি চুলাটা মাঝারি আঁচে রেখে কিন্তু দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে আবার একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, লবণটা টেস্ট করে। এই পর্যায়ে আমি এখানে ইউজ করব টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু রোস্টের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই আপনারাও চেষ্টা করবেন টমেটো সসটা রোস্টের মধ্যে অবশ্যই ব্যবহার করতে। এই তো আমি টমেটো সসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো সসটা মিশিয়ে নিব। তারপরে এখানে আমি ইউজ করলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিলাম। কাঁচামরিচটা দিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। তারপরে ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম ওইটা ইউজ করলাম। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি এখানে প্যাকেটের যে গুঁড়া দুধ থাকে ওইটা ইউজ করলাম। এখন কিন্তু আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ ঝোলটা কিন্তু পরে গনায় আসছে, তেলটাও উপরে ভেসে আসছে। দেখতে পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর হয়েছে। যাই হোক, চুলাটা এখন আমি অফ করে দিলাম। রোস্টটা আমার কিন্তু রেডি। এই পর্যায়ে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা সব কিছু ভালো করে ভেজে তারপর কিন্তু চালটাও ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু পোলাওটা বসিয়ে আধা ঘন্টার মতো দমে রেখেছিলাম। এই তো এখন পোলাওটা আমার প্রায় হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিলাম। সালাদটাও আমি কেটে রেডি করে ফেললাম, টেবিলে খাবারটা দিয়ে দিলাম। এই তো এখন আমি সার্ভ করব। আমার ছেলেকে প্রথম সার্ভ করে খাওয়াবো, কারণ ও সবচেয়ে বেশি পছন্দ রোস্ট আর পোলাও, তাই ওকেই আমি প্রথম সার্ভ করে খাওয়াবো। দেখবো আমার ছেলে কি রিভিউ দেখে। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখন আমার ছেলে কিন্তু খাবে, খেয়ে বলবে কীরকম হয়েছে। এই তো ও খেয়ে কিন্তু অনেক প্রশংসাই করছে, বলছে আম্মু অনেক মজা হয়েছে, অনেক ইয়ামি হয়েছে। আমার ছেলের মতো কার কার ছেলে বা বাচ্চারা এরকম রোস্ট পোলাও খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বিকালের দিকে আবার আমাদের জন্য পুরি পেঁয়াজু আনা হয়েছিল, সবাই মিলে আমরা খেলাম। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।